মুর্শিদাবাদে ওয়াকফ অশান্তি নিয়ে হাইকোর্টের রিপোর্ট দিল ৩ সদস্যের বিশেষ কমিটি। হামলার ঘটনায় যুক্ত স্থানীয় এক কাউন্সিলরও। রিপোর্টে এমনই উল্লেখ রয়েছে। শামশেরগঞ্জের বেতবোনায় একটি সোনার দোকানে হামলার ঘটনায় ওই কাউন্সিলরের নাম উল্লেখ। এমনকি এই ঘটনার পর স্থানীয় বিধায়ক এলেও কোনো ব্যবস্থা নেননি বলে অভিযোগ।
বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে গেছিলেন যে এই দাঙ্গা বা এই দাঙ্গাকারীরা বাইরে থেকে এসেছিলেন। অনেকে এই ধরনেরও হাইপোথিসিস দেয় তৃণমূল কংগ্রেস নেতারা, যে যারা বলছিলেন বিএসএফ নাকি গেট খুলে দিয়েছে, বাংলাদেশ থেকে লোক এসে ঢুকে গেছে, দাঙ্গা করেছে, যাওয়ার সময় আবার বিএসএফ গেট খুলে দিয়েছে, তারা বাংলাদেশে চলে গেছে। আজকে এই যে রিপোর্ট, এই রিপোর্ট পরিষ্কার বলছে যে লোকাল পাবলিক যারা, অর্থাৎ শামশেরগড়, হিজলতলা, শিউলিতলা, ডিগ্রি, সেখান থেকে স্থানীয় বাসিন্দারা এসেছিলেন, যারা বাড়িঘর ভ্যান্ডালাইজ করেছেন, সেই তারা এসেছিলেন মুখ ঢেকে নিয়ে, গামছা দিয়ে বা কোনো কাপড় দিয়ে মুখ ঢেকে দিয়ে মাস্ক করে তাদের মুখকে যাতে চেনা না যায়। অর্থাৎ প্রথম পয়েন্ট হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন এবং তার পার্টি রাজ্যবাসীকে মিথ্যে কথা বলেছে। আজকে আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবি করছি, রাজ্যের মানুষকে মিথ্যে কথা বলার জন্য ক্ষমা চান।
মুর্শিদাবাদের ঘটনা নিন্দার, মুর্শিদাবাদের ঘটনা কেউ সমর্থন করে না। মুর্শিদাবাদের ঘটনার পর মাননীয় মুখ্যমন্ত্রী এবং পুলিশ প্রশাসন সমস্ত দায়িত্ব পালন করেছে। ক্ষতিপূরণ থেকে শুরু করে যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ থেকে শুরু করে যাদের ক্ষতি হয়েছে, যাদের দোকানের ক্ষতি হয়েছে, সমস্ত রকম কর্তব্য প্রশাসন পালন করেছে, সরকার পালন করেছে। পাশাপাশি ধরপাকড়, গ্রেফতার সমস্তটা চলছে দোষীদের। এর পাশাপাশি একটা লার্জার কনস্পিরেসির একটা অ্যাসপেক্ট রয়েছে, কি করে বাইরের লোকেরা ঢুকলো, সীমান্তের ওপাশ থেকেও ঢুকতে পারে, এপাশ থেকে কিভাবে বাইরের লোকেরা ঢুকে পড়লো তার তদন্ত চলছে, তার সমস্ত ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ভালো করে মনে রাখুন, অপারেশন সিন্দুরের পর দায়িত্বশীল বিরোধী ভূমিকা পালন করছে তৃণমূল কংগ্রেস। এখন একটি সর্বদলীয় টিম বিদেশ গিয়েছে, আমাদের সাধারণ সম্পাদক সর্বভারতীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন। যখন দেশ এক হয়ে সন্ত্রাসের বিরুদ্ধে লড়ছে, তখন এই বিজেপি নেতারা মুর্শিদাবাদ নিয়ে যে অপপ্রচার করছেন, যে বিভেদকামী রাজনীতি করছেন, এটা কিন্তু সম্পূর্ণভাবে একটা চক্রান্তের অংশ।